তোরা কি মনে করছিস আমি একাই আছি? আমার পিছনে আমার মা আছে।
তোর মায়ের পিছনে আমার বাবা আছে, বাবা আছে, বাবা আছে।
এক একে এক,
গায়ে হাতটা দিয়ে দেখ,
দুই একে দুই,
মুখে ঝাঁটা মারবো মুই,
তিন একে তিন,
তোকে কেলাবো সারাদিন,
চার একে চার।
এই কি ব্যাপার, তুমি এত বড় গাছে বসে বসে আছো কেন? নামা নামা বলছি। এই আস্তে আস্তে নামো, হাত পা ভাঙবে নাকি? আস্তে আস্তে নামো।
এই টুম্পা, তোমার বোন রুম্পা আসছে, তারে কি আমার সম্বন্ধে কিছু বলছো?
কই না তো, তোমার সম্বন্ধে রুম্পার কাছে তেমন কিছু বলি নাই তো।
তাইলে তিন চার দিন হয়েছে সে আসছে, সে আমার সাথে কথা বলে না কেন?
শুধু বলছি তোর দুলাভাই শীতে গোসল করে না, চুলকানি হইছে, তুই কাছে যাস না, তোরও হবে।
কি ধরে না মা, ধরে না, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, সাবান জল আছে ওতে, দাও দাও আমায় দাও আমায়। আরে আরে কোথায় নিয়ে যাচ্ছিস? এ কোথায় নিয়ে যাচ্ছিস ওটা? আরে কোথায় নিয়ে যাচ্ছিস? উফ, এ মেয়েটা জ্বালায় না, একটা কাজ করা যায়। মিষ্টি একটু ফোনটা দে তো বাবু, তোর বাবাকে একটা কল করব।
এই নাও মা।
হ্যালো বেবি, তুমি আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে আস।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে।
মা মা, দিদি আমাকে মেরেছে।
কি মেরেছিস? কিভাবে মেরেছিস? এইভাবে মেরেছিস? কেন মেরেছিস?
বদমাশ করছিলাম।
আর মারবি না, যাও বেটা, আর মারবি না।
আ এ ই ও।